ইয়ো ফাইনালি ভাই আমি টপার তোমাদের সামনে আবার চলে আসলাম ভাই। হ্যাঁ ভাই, আমি চলে আসছি মোহাম্মদ টপার, এবং আজকে আমরা জুজুৎসু হাই স্কুলে খেলবো এবং জুজুৎসু হাই স্কুল পুরো ফাটাই দেবো আমরা সবাই মিলে। তুমি খালি দেখো, ও সরি, আমি একাই মিলে ফাটাই দেবো, তোমাদের কোনো টেনশন নাই। জাস্ট আমি নামতেছি এবং তোমরা দেখো কিভাবে আমরা আমাদের বেস্ট দিই, কিভাবে বেস্ট দিই, দেখো খালি তোমরা। এই দেখো নাইমে পড়ছি না, এখন দেখো আমি কি করতেছি, দেখো খালি এই ঘরে উঠতেছি না, এই যে ঘরের ভিতর ঢুকে গেছি। এখন দেখো কি করি, না না, এই তো বাইরে, এই তো একটা P90 পাইছি। এবার এটা দিয়ে এনিমির খুলি উড়াই দিব, দেখো কেমন উড়াই। ওরে বাবারে, হেডশট লাগে, হেডশট লাগে, আরে লাগে না রে কেন রে ভাই, এই গ্রেভি বাইরে দিছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ঘাস ফড়িং হয়ে গেছি, এবং ঘাস ফড়িং হয়ে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু আমাদের লুট মোট চুরি চুরি আমারই যা যা আছে সব করতেছি। দেখো খালি এখান থেকে বেরিয়ে যাই এবং আমরা জুজুৎসু হাই স্কুলের পথে যাবো। তো একটু পলাইছিলাম, যাই হোক তোমরা দেখো এখন আমরা দৌড় দিচ্ছি। ওরে কুতকুত দৌড়, এই একটু আর একটু জোরে দৌড় পার, আরে ক্যারেক্টার দৌড়ই পারতে পারে না, কি একটা মজার ক্যারেক্টার রে, দৌড়ই পারতে পারে না। ওই যে আমরা এখন জুজুৎসু হাই স্কুলে চলে আইছি এবং হাই স্কুলটা দেখতে আমার পুরাতন বাড়ির কথা মনে পড়ে গেল, মানে আমার বাড়িও এতটা সুন্দর ছিল। তবে এটা একটা সিটারি কথা, কেউ কিছু মনে করেন না, জাস্ট একটু প্র্যাঙ্ক করলাম। সো এখন দেখি এখানে এনিমি দেখতে পাচ্ছ, এবার একে মারবো, ওই মার মার মার, এই একটুর জন্য মারতে পারি, এই যে মারিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু আরেকটার কিন্তু পুরা হুন্ডি মুন্ডি উড়াই দিয়েছি। তো এখন দেখি আমরা এখন আবার আমরা যাবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এখন ঘরে মনে ঢুকে যাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আমার গালে পানি এসে গেছে, তো ওগুলো খেয়ে ফেললাম আর কি। আর এখন কি কথা বলে দিচ্ছি, আচ্ছা আচ্ছা, এই একে আমি মারলাম সোনিয়া হয়ে, এই সোনিয়ার মারলো কেটা রে, সোনিয়া তো আমার ছিল রে। এইখানে যাই হোক, এই যে এনিমি পাইছি, এবার একে মারবো। এই মারিয়ে দিচ্ছি, দেখছো কেমনে মারছে, দেখা একটু শেখো তো, দেখো কেমনে মারতে হয় মানুষকে, মারি মারি একবারে পুরো ক্লিয়ার হয়ে গেছে। যাই হোক আমরা এখন আবারও হাঁটা শুরু করে দিয়েছি। অলরাইট, আমরা দেখি কি করি। আরে বাবারে, ইরে এর নিচে তো এনিমি নাই। আচ্ছা যাই হোক, আমরা লুট মুট করে নিই, যতবারই আছে লুট আছে সব লুট করে নেবো। এখন দেখো খালি কেমনে লুট করে। এই দেখো এখানে এখানে আমাদের উপরে মনে হয় একটা এনিমি নামতেছে মাথার উপর দিয়ে, এবং এই এনিমিকে আমরা দেখো কীভাবে কি করে দিই, দেখো খালি তোমরা। এই যে দেখো আমরা হাঁটতেছি না, দেখো দৌড় পারতে পারতে যাচ্ছি। এখন এনিমিকে আমাদের খুঁজতে হবে শুধু। ওই যে আবার ওই পোলাটাই নামছিল, যে পোলাকে আমরা এর আগে কুত্তার মতো মাইরে দিয়েছিলাম, এবারও ওই নামছে, তো ওকে আবারও আমরা মারছি। ওকে বাইরে আমরা এখন আবারও উপরে উঠতেছি। সো তোমরা দেখো। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে আজকে আমরাই টপার হব। হ্যাঁ, আমরাই আজকে এই ম্যাচটা জিতবো। দেখো কেমনে জিতে। এই যে আবারও ঘাস ফড়িং হয়ে গেছে না, এবং ঘাসের মতো করে ঘুরে বেড়াচ্ছি, যখন তখন যাকে পাবো তাকেই একবারে আমরা শেষ করে দেবো। খালি দেখো তাকেই খাইয়া ফেলাই দেবো। দেখো খালি কেন এনিমি তো দেখতে পাচ্ছিস না। আরে আমরা আবার উপরে যাচ্ছি, দেখি তো সামনে কোনো এনিমি। এখানে একটা ঘাস ফড়িং আইছে, ও আমার মতো একটু ঘাস ফড়িং, একে মারতে হবে, একে মেলা ড্যামেজ দিয়ে দিছে। দাঁড়া, এই পলাচিস দেখছিস, তোকে টুকুস টুকুস করে মারিয়ে দিলাম, তুই কিছু টেরও পাইলি না, বুঝছিস?
আমি যে বড় একটা লিজেন্ডারি প্লেয়ার, আমার সাথে কি তোরা পারবি? জীবনে তো পারবি না। হ্যাঁ অবশ্যই পারবি না, কারণ আমি একজন লিজেন্ডারি প্লেয়ার না, এবং আমার যারা ভিডিও দেখে তারাও বড় বড় লিজেন্ডারি প্লেয়ার। হ্যাঁ এখন আমরা আবারও নিচে নামবো। ওকে, আমরা এখন নিচে নামি দেখি। আচ্ছা দেখি বাবা জীবন, দেখি তো এখানে এনিমি আছে নাকি, লুটমুট করে নিলাম। আরে আমাদের মনে হচ্ছে ডাইন পাশে পিছন দিয়ে একটা এনিমি ঢুকতেছে, ওকে দেখি কি করা যায়। ওকে মরতে হবে, মরতে হবে, তোকে তো মরতেই হবে।
একে মারার জন্য আমাদের যা যা করা লাগে তাই তাই করবো। এখন দেখো জাস্ট আমরা কি করতেছি, এই যে দেখো, এই যে এনিমি আইছে না, একে মারলাম। ওরে ভাই রে ভাই, কি হেডশট বসাইছি ভাই, পুরাই তো healthy headshot, just crazy, but just crazy, but ওরা কি, আমি তো ভাই পুরাই ইংলিশে কথা বলতেছি, মানে পুরো ইংরেজ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ আমার মধ্যে একটা ইংরেজ এই পুরো বাংলাদেশে কেউ নাই। আরে কিটা আবার মারতেছে, এনিমি তোই মারতেছে, এই কোন দিকতে মারে? দাঁড়া আমি গোলওয়ালে একটু কিছু পাওয়ার মাওয়ার লাগাইলি, এই এখন তোকে আমি দেখ কেমনে মারি, দেখ খালি, দেখ দেখ দেখ। না আমি একটু এইদিকে আইছি, ঘরের এই পাশে। এটা কার বাড়ি? যাই হোক, যার ঘরেই হোক, আমরা জানি না এটা কার ঘর, কিন্তু হাই স্কুলে আমরা এই জায়গায় বসে থাকতাম, বুঝছো। গোজোর সাথে আমার অনেক দিন কথা হয় না, তোমরা জানোই গোজো আমার একটা বড় ফ্রেন্ড। আচ্ছা যাই হোক, গোজোর কথা পরে বলে আমরা আগে এনিমিকে মেরে দিই, তারপর গোজোর হিস্টোরিতে আমরা যাচ্ছি। এ দাঁড়াই আছি, ওকে মারি খালি। এ কিরে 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 কিরে, আমি তো মরে গেলাম। এই রে, একটুর জন্য বাইচা গেছি। যাই হোক, ওকে ঠাইসি ধরছিলাম, বুঝছো। এইগুলা ম্যাচে ঠাইসে ধরতে হয়, তোমরা তো বোঝো না, তোমরা অনেকেই হেডশট মারার ট্রাই করো, কিন্তু হেডশট মারতে হয় না তো, এইগুলো জায়গাগুলো ঠাইসে ঠাইসে যে বেশি ঠাসতে পারে সেই জিতে যায়, বুঝতে পারছো? এখন দেখো কি করে, দেখো খালি একটু পাওয়ার মান নিয়ে নিলাম। হ্যাঁ এখন শরীরে আবারও জোর চলে আইছে, healthy power, the greatest আমি is going the hmm, oh my goodness, কি ইংলিশ বলতেছে। যাই হোক, আমরা আবারও যাচ্ছি এবং একালে দেখতে পাচ্ছি একটা কয়েন নিয়ে নিলাম, 200 কয়েন, এবং আমাদের সেই সাথে 2000 কয়েন হয়ে গেছে। আমরা অনেক কোটিপতি। এখন আমরা একটা গাড়ি নিয়ে আমরা একটু জায়গায় জায়গায় ঘুরে বেড়াই, একটা ট্যুর দিয়ে আসি, ঠিক আছে? আমাদের অনেক টাকা পয়সা, দেখি কোথায় খরচ করা যায়, বা এখানে যদি কারো সামনে পাই তাকে কিন্তু একবার পুরো উড়াই দেবো। সো দেখে কারোর সামনে পাই কি পাই না। আচ্ছা তাইলে আমরা এখন দৌড় দিই গাড়ি নিয়েই, তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি এবং এখানে একটা বড় প্রাসাদ দেখতেছি। এই প্রাসাদে একটু লুটপাট করতে হবে মনে হয়। না না, প্রাসাদ বাদ দিই, প্রাসাদের লুটপাট অলরেডি মনে হয় অনেকে করে ফেলছে, কারণ আমাদের এলাকায় আবার চোর একটু বেশি তো, আমার থেকেও বড় বড় চোররা আছে, যেটা তোমরা জানো না, ঠিক আছে? যাই হোক, আমরা এখন আগাচ্ছি, আমরা আবারও এখান থেকে দেখি কোনো গান মান পাই নাকি। সো আমরা কোনো গান মান পাইলাম না, what ever the কী হয়ে গেছে। So because it is the greatest of the moment of the momentum, that's mean we lot to be greatest, I not be anything to K Quality. I hope to be everything because it is a great place. So I need to some car and some to we are the Mata helmet, and that means we are the greatest of the English. And enemy shot down মারতে হবে, এনিমিকে মারিয়ে দিই, তারপরে ইংলিশে কথা বলি, তাছাড়া এনিমি রাগ করবে। দেখি তো ওই দ্য সামনে is the laughing enemy and we are the kill this enemy. So because it has been the not enemy laughing tapping as not kill, so because I not be greatest player. আর কি ইংলিশ বলতেছে। যাই হোক, আমি কিন্তু খুব ভালো ইংলিশ জানি, তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ইংলিশ বললাম, তোমরা এরকম পারবা না, I know. So and the greatest and the last of the one, I am the greatest of the player of the greatest. <laughs> So not to be anything and doesn't matter, you are the no sense and I am nonsense, because I am nonsense. So I not be doesn't matter. So you can be <laughs> anything in the medicate in the protesting. So I know <laughs> everything. Okay, আমি অনেক ইংলিশ কথা বলে ফেলছি, তোমরা এগুলা বুঝবা না, কারণ আমি একজন লিজেন্ডারি ইংরেজার, যারা বড় বড় প্লেয়াররাই বোঝে, আর কেউ বোঝে না। তোমরা বুঝবা, তোমরা যারা যারা বড় বড় প্লেয়ার তারা আমার ইংলিশ বুঝতে পারতেছো। সো যাই হোক, আমরা এখন নিচে নামতেছি। ওকে ওকে, নিচে নামি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরের নিচে নামা গেছি। এখন দেখো আমরা কি কি করি। এই যে আমরা that home is my own laboratory, so I need to be this go and খাতা খতি এজ the পুসিপি। সো আমরা এখন আগে গেলাম। ওকে, যাই হোক, আমরা এখন যাচ্ছি। এখানে দেখে আমরা কোনো এনিমি পাই নাকি। আমাদের অলরাইট, আমাদের কিন্তু আর মাত্র 19টা আছে এবং এই 19টা খুলে আমরা একাই উড়াবো। দেখো কেমনে উড়াই, যদিও পারবো না, আমি একটা সিটারি কথা তোমাদের বলে দিলাম। এবং 12.7 মানে আমি একটা গোল্ড মেডেল পাই গেছি অলরেডি এবং আমি হয়ে গেছি মেডালিস্ট। সো যাই হোক, অনেক ফালতু কথা বলে ফেলছি, এখন তোমাদের সাথে কাজের কথা বলি। আমরা কিন্তু এই ম্যাচ কিন্তু জিতবো এই আশায় কিন্তু খেলতেছি। তো তোমরা সবাই বুক ভরা আশা নিয়ে আমার সাথে আমার ম্যাচটা দেখতেছো, এই কারণে আমি অনেক খুশি তোমাদের উপরে। এই কারণে আমি তোমাদের জিরো ধন্যবাদ দিলাম। তারপরে কোনো টাকা পয়সা নাই, গরিব মানুষ, তাই কোনো টাকা পয়সা আর দিতে পারলাম না, ফকির মানুষ। যাই হোক, আমরা এখন পুরা ঘর মর তল্লাশি করতেছি এবং এনিমি দেখতেছি যে দুই একটা এনিমি আছে নাকি। যাই হোক, আমাদের অনেক এনিমি দরকার, এনিমিকে মারতে হবে তো, তাই না? তো এখন দেখে কি হয়। আচ্ছা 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 আচ্ছা, এনিমি নাই, একটা এনিমিও নাই। আমরা এই ঘরটা একটু দেখে নিই ভালো করে। আচ্ছা আচ্ছা, আমাদের কিন্তু এই পাশে কিন্তু অনেক এনিমি থাকার কথা। দেখি কখন এইখানে মারতেছে আমার, ওরে বাবা রে, আমাকে মারতেছে। আমি তাড়াতাড়ি মেডি করিনি, মেডি করিনি, মেডি করিনি, এ মেডি করে ফেলছি। এখন এইটা দিয়ে ফাটাই দেবো, আগে গোলো ফাটাই, এখন ওকে মারবো। এই রে enemy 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 enemy, একটুর জন্য মরতে বলছি, আরে মরে গেল, আরে একটুর জন্য বাইচা গেছে ভাই, আবার বাইচা গেছে। আমরা খুব সহজে কিন্তু আমাদের লাক কিন্তু অনেকটা কিন্তু different is the greatest luck. So because we are the win this match and Not be elected to final battle, so don't slide this videos. So okay, thank you, thank you very much. Okay. আমরা এখন আবার ইংলিশ কথায় ঢুকে পড়ছি। আমি আবার বেশি ইংলিশ পারি তো, এই কারণে মাঝে মধ্যে বেশি ইংলিশ কথা বলে ফেলি। তো ফাইনাল ফাইট এবং 10 জন আছে, আমরা টপ 10-এ চলে আসি। We are the top 10 greatest player of the world and then the greatest match, we are the trophy the win the this match, so greatest match.
Okay, আমরা এখন এই যে দেখতে পাচ্ছি ঘর বাড়ি সব কিছু থেকে তল্লাশি করছি এবং আমরা জিতার পথে আছি ভাই, জিতার পথে। এই ম্যাচটা আমরা জিতবো যে কোনোভাবে হোক, যে কোনো মূল্য হোক, যদি আমাদের দেহ মন সব দিতে হয় তা আমরা এই ম্যাচ জিতে যাব। তোমরা দেখো খালি জাস্ট এখন দেখো আমি কি করি, দেখো খালি আমার কাছে ভালো গান আছে না, আর এনিমি ঢুকছে না, এনিমিকেও মারবো। দেখো ঘরের ভিতরে এনিমি আসে না, ও কেবলই তো মনে ঢুকলো, মনে পলায় গেছে। আমার দেখে ভয় পায় বুঝছো, আমি একজন লিজেন্ডারি প্লেয়ার তো, তাই সবাই আমার দেখে ভয় পায়। এবং ওই পাশে দুই তিনটা এনিমি দেখতে পাচ্ছি, ওই কে রে একটা শুয়ে পড়লো হঠাৎ করে, মনে ক্যান্সার হয়েছিল বিচারা। যাই হোক আমরা দেখি এখানে এনিমি টেনিমি আসে নাকি, উপরে উপরে নিচে নিচে এনিমি টেনিমি নাই, তো আমরা একটু বাইরে বাড়ানো উচিত তাই না? সো একটু বাইরে বাড়াইলাম, এখন দেখি কি হয়, এনিমি পাওয়া যায় নাকি। আরে ভাই কোনো এনিমি তো পাচ্ছি না। যাই হোক আমরা এখন এই দিক দিয়ে যাচ্ছি। The latest of the greatest match on the we are the win this match, so and the greatest match we are the trophy and last moment. So this enemy it's greatest. ওরে বাইরে মারতে পারলাম না একটুর জন্য ভাই, কত চেষ্টা করছিলাম ভাই, মারতেই পারলাম না। একে মারার জন্য এত ট্রাই করতেছে, এই কি রে, এই এনিমিকে ওখানে গোলওয়াল ফাটাচ্ছে না, ওই যে এনিমি কিন্তু দৌড় পারতেছে। সো ওকে ওর কাছে যাই, দাঁড়াও দৌড় পারে না, আমিও ওর পিছ পিছ দৌড় পারতে। আমাদের কিন্তু আর মাত্র টপ 4-এ আমরা আছি, মানে আর 3টা প্রতিপক্ষ আছে আমার। এই তিনজনকে আমি খুব অনায়াসে আমি মেরে দেবো। দেখো খালি তোমরা দেখো খালি আমি কি করি। এই দেখো আমি এখন গোলওয়াল নিয়ে মাথায় দিয়ে একটু হাঁটে বেড়াচ্ছি। সো গোলওয়াল নিয়ে দৌড় পারতেছি, এখন আমি যাচ্ছি ইয়ে ইয়ে, এবং এখন ম্যাচ জেতার সময়। যাই হোক যাই হোক যাই হোক, এখন আমাদের আর মাত্র তিনজন প্রতিপক্ষ আছে। এই তিনজনকে আমরা খুলি উড়াইয়ে সানডে মানডে ক্লোজ করে এই ম্যাচটা জিতে যাব। সো তোমরা জাস্ট খালি দেখো কেমনে জিতে এই ম্যাচটা। ওকে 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 ওকে। যাই হোক আমাদের সামনে এখন এনিমি, আমরা এখন দেখি কি করা যায়। এখন আমরা দৌড় পারতেছি এবং যাই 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 যাই। ওকে ওকে ওকে, আচ্ছা ওকে ওকে, অনেক বলে ফেলছি। যাই হোক আমাদের কাছে আর একটাই মাত্র প্রতিপক্ষ আছে এবং আমরা এই ম্যাচটা কিন্তু জেতার পথে, তোমরা দেখতেই পাচ্ছ আমরাই মনে হয় এই ম্যাচটা জিতে যাব, কারণ আমি যা বলি ওইটাই সত্যি হয়। তোমরা দেখো খালি জাস্ট আমরা এই ম্যাচটা জিতি নাকি। সো আমাদের মাথায় কিন্তু চুল ভর্তি এবং আমরা কিন্তু কিছু চোখে দেখতে পাচ্ছি না, এনিমি মেনিমি কোথায় আছে তাও দেখতে পাচ্ছি না। এবং এনিমি দেখতে পাচ্ছি ওই যে সামনে এনিমি দৌড় পাইরে গেল, ও কোথায় যাচ্ছে? এনিমি ওকে ধরতে হবে, ধরে ধর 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 সরে ধর ধর, ওই যে ধরা গেল না। যাই হোক ও পলাই গেছে মনে হয়, ও মানে জোনে একাই মরবে মনে হয়, তা না কি হবে ভাই, আমার মাথায় তো কিছু ঢুকতেছে না। যাই হোক আমরা এখন এখানেই দাঁড়া থাকি, একটু
পলাই থাকে, ও আসুক, ওকে মারবো। ভাই ও তো একটা দামি গাড়ি নিয়ে আসতেছে মনে হয়। ইরি বাইরে এত দামি গাড়ি, গাড়িটা একটু দেখা লাগে না, গাড়িটা মারা লাগবে। দাঁড়াও গাড়িটা আমরা মারি একটু, গাড়ি দামি গাড়ি তো, এই গাড়ি ফাটাই দিলেও মরে যাবে পারে। ইরে কিরে গাড়ি কি তো জোরে চলে আসছে, এই গাড়িকে মারতে হবে এবং ওকে মারতে হবে। ওরে বাবারে বুইয়া পাওয়ার ম্যাচ, এই জিতে গেছে ভাই রে, লাস্ট মোমেন্টে ভাই আমরা শেষ বার জিতেই গেলাম ভাই। নাগিন নাগিন ম্যাচটা জিতে গেছি। কি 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 কি। যাই হোক গাইস, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত টাটা বাই বাই। এবং আমরা প্লাটিনাম 3-তে উঠে গেছি নেক্সট ভিডিওর জন্য। Tata bye bye.